হ্যাঁ, খাওয়া দাওয়া করছি।
আমার মনে হয় তো না খাওয়া দাওয়া করছেন আপনি।
না, খাওয়া দাওয়া করছি আল্লাহর রহমত, আল্লাহ যা খায় আল্লাহর কাছে লাখ লাখ শুকর।
কি খাইছেন?
ভাত খাইছি সকালে, সকালে আলু ভর্তা করছিলাম।
কি দিয়ে? আলু ভর্তা করছিলেন?
হুম, জি।
শুধু আলু ভর্তা? তো মানুষ তো আলু ভর্তা খালি পারে একটু মোটা কুটা হয়, আপনি তো কিছুই হন নাই।
হুম, মানুষে আল্লাহ যার যেরকম বানায় সেরকমই তো হবে।
বিয়ে শাদী কয়বার হয়েছে?
বিয়া শাদী হয় নাই তাইলে কি আর প্রতিবেদনে যাইতাম না।
একবারও বিয়ে হয় নাই? তাহলে আর কি হইল?
বিয়া শাদী হয়নি, ইচ্ছা আছে যদি একজন মনের মতো মানুষ পাই তাকে জীবন সঙ্গী করে নেব,
কেমন মনের মানুষ চান?
যে আমাকে মন থেকে ভালোবাসবে, আমাকে দেখাশোনা করবে, আমার দায়িত্ব নিতে পারবে, সেরকম একজন মানুষ পাইলে।
সবারই তো একই কথা যে মনের মানুষ চাই, বিয়ে শাদী হচ্ছে না, বাপ মা চলে গেছে, ঠিক আছে, একই তো সবার একই তো বল।
ভাই শোনো, সবার মতো কি আর আমি না, বুঝছো? সবার মনে কি আছে এটা কি আর আমি জানি? আর সবাই কত জনে কষ্ট করে, কত জনে শখে করে, কিন্তু আমি অনেক কষ্ট পইরা প্রতিবেদনে আইছি। আমি জীবনে কখনো প্রতিবেদনে যাইনি, অনেক কষ্ট করেই তো আইছি। এখন সবার মনের খবর তো আর আমি জানি না,
আপনার মনের খবর জানতে হলেই হবেন।
আমার মনের খবর আমি জানি। কেননা অনেক কষ্ট করে আমি প্রতিবেদনে আইছি। আমি দাদির কাছে থাকি, আমার বাবা বিয়া করে নিয়ে চলে গেছিল আবার দেখা, এই জন্য সৎ মায়ের কাছে আমি থাকি না, আমি দাদির কাছে নিয়ে থাকি।
তো সবারই কি সৎ মা আর হলো বাপ মা বিয়ে করে চলে যায়?
বললামই তো ভাই, আমি সবার কথা জানি না, আমি নিজের কথাই নিজে জানি।
তো কি খাওয়া দাওয়া করছেন? আলু ভর্তা, আর কিছুই খান নাই সাথে?
হুম, না,
শুক্রবারের দিন একটু ভালো মন্দ খাবেন না?
শুক্রবারের দিন আল্লাহর ভাগ্যের রিজিকে আল্লাহ যা রাখছে তাই খাইছি, আল্লাহর কাছে লাখ লাখ শুকুর।
গরিবের প্রতিদিনই শুক্রবার, প্রতিদিনই শনিবার না?
হুম, জি।
নাম কি আপনার?
আমার নাম স্বপ্না।
স্বপ্না।
জি।
কয় ভাই বোন?
আমরা তিন ভাই বোন, ছোট ভাই বোন আছে মায়ের কাছে থাকে। তিন ভাই বোন, হ্যাঁ, ছোট ভাই বোন আছে মায়ের কাছে থাকে, আমি সৎমার কাছে দেখা যাই না ভাই।
ছোট? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তো এখন আপনি কার নিয়ে থাকেন?
জি,
আপনি কাকে নিয়ে থাকেন?
আমি দাদির কাছে থাকি ছোটবেলা থেকে।
দাদির কাছে থাকেন। দাদা কোনে গেছে?
জি, আমি দাদির কাছে থাকি, দাদা মারা গেছে, এই জন্য আমি দাদির কাছে থাকি।
আচ্ছা,
আমার একটা সেলাই মেশিন আছিল, ওই মেশিনের কাজ কইরা আমি চলতাম। এখন মেশিনটা নষ্ট হয়ে গেছে দেখে আগের মাসে বেচা ঘর ভাড়া দিছি, এই জন্য অনেক কষ্টে থাকি। এখন বাসা বাড়িতে কাজ কইরাতেই চলে আমি।
তাই তো যদি আপনার সাথে যোগাযোগ করতে চাই, যে আমার কাছে যে নাম্বার দিয়েছেন লাস্টে সাতশো পনেরো, এই নাম্বারটা।
হুম, জি।
দর্শক, তার নাম্বারটা হলো zero one double eight two three six zero seven one five, শূন্য এক আট আট দুই তিন ছয় শূন্য সাত এক পাঁচ।
হুম,
দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে, তো বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
আমার বলার আছে, আল্লাহর রহমতে আমি চাই যে আমার কখনো যাতে, আমি অনেক কষ্ট, ছোটোবেলা থেকে অনেক কষ্টে আছি, আমি জানোই তো আমি কী অবস্থায় আছি, সবই তো বললাম। যে আমাকে হেল্প সহযোগিতা আমি চাই না, যে আমাকে মন থেকে ভালোবাসা বিয়া করবে সেরকম একজন মানুষ পেলে তাকে আমি জীবনসঙ্গী করব। আর যাতে ভালো মন লিয়া ভাইরা তোমরা ভালো মন লিয়া ফোন দিও, যাতে আমাকে মন থেকে ভালোবাসবে, যাতে আমি সারাটা জীবন তাকে নিয়ে থাকতে পারি, তার জন্য আমি নামাজ পড়া তার জন্য আমি দোয়া করবো যে আমার কষ্টের সময় ওর পাশে থাকবে।
দর্শক সবাই ভালো।